নমস্কার সবাইকে, রিম্পাস কুকিং স্কুলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে নতুন একটা একদম সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, মালঞ্চ শাকের ভাজি। তোমরা হয়তো বা অনেকেই এটা চিনো না, আবার অনেকেই চেনো, কারণ এই শাকটা খুব একটা বাজারে দেখা যায় না। তবে আজকে আমি বাজারে পেয়েই নিয়ে এসেছি। শাকগুলোকে এরকম ছোট ছোট করে আমি বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে একটু তেল দিয়ে শাকগুলো দিয়ে দিচ্ছি। রান্না করা একদমই সহজ। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। শাকে কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ লবণ কিন্তু বেশি হলে খেতে ভালো লাগবে না। আর শাকের মধ্যে কিন্তু লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। আর সাথে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ চেরা। ঝালটা একটু বেশি হলে ভালো হবে, অবশ্যই কাঁচামরিচের ঝাল খেতে ভালো লাগবে। এখন একটু নেড়ে চেড়ে এটা আমি ঢেকে কিছুক্ষণ রেখে দিব, এতে করে শাকটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খোলার পরে তোমরা দেখতে পাচ্ছ শাকগুলো, অনেকগুলো শাক, কতটুকু শাক হয়ে গিয়েছে। তো শাক হচ্ছে রান্না করলে এরকমই হয়, বেশি রান্না করলে মানে যতগুলো শাক রান্না করব তার তিন ভাগের এক ভাগ হয়ে যায়। তো আমি শাকটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু খুন্তি দিয়ে এরকম নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু শাকটা ভালোভাবে ভাজা হবে। এখন এখানে আমি রসুন থেতো দিয়েছি, আমি এখানে অনেকখানি, তোমরা দেখতে পাচ্ছ। ভালো করে রসুনটাকে একটু সেচে তারপরে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে আর তেল দেওয়ার দরকার নেই, আমরা একবারে তেল দিয়েছি। এখন শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। আমাদের শাক ভাজি কিন্তু একদম রেডি। আর কিছুক্ষণ ভেজে নেড়ে চেড়ে নামিয়ে নিলে আমাদের শাক ভাজি একদম রেডি। তো আমি চুলা থেকে শাক ভাজিটা নামিয়ে নিয়েছি। আমার শাক ভাজি একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই শাক রান্না করতে বেশি টাইম লাগে না, আর বেশি কোনো মশলারও প্রয়োজন নেই। এই শাক ভাজি এভাবেই খেতে ভালো লাগে, আমরা সবসময় এভাবেই ভাজি করে খেয়ে থাকি। তো রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও। আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।